ঋণ, রোগ, শত্রু থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন? দেখুন, শত্রু যখন আপনার পিছনে লেগে যায় তখন পিছু ছাড়ে না, একের পর এক শত্রুর সম্মুখীন হতে হয় আপনাকে, আপনার দিশেহারা হয়ে পড়েন। কিভাবে আপনি শত্রুর হাত থেকে রক্ষা পাবেন? ঠিক তেমনি একবার যে বাড়িতে অলক্ষী অর্থাৎ রোগ ঢুকে যায়, সেই বাড়িতে কিন্তু একের পর এক মানুষের রোগ হতেই থাকে, সেই সব বাড়ির লোকেরা দিশেহারা হয়ে পড়ে। ঠিক তেমনি ঋণে কেউ যদি জর্জরিত হয়ে পড়ে তাহলে একের পর এক ঋণে সে জড়িয়ে পড়তে থাকে, কিছুতেই সেই ঋণ থেকে সে বেরিয়ে আসতে পারে না, তখন তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তাই সেই সব জাতকদের জন্যে আজকে আমি বিশাল বিশাল বড় একটা উপায় করতে বলবো, যে উপায়টা করলে বহু মানুষ আজ উপকার পাচ্ছে। ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে ষষ্ঠ স্থানটা খুব খারাপ থাকে তাহলেও কিন্তু এই আপনি রোগ, ঋণ, শত্রু দ্বারা আক্রান্ত হয়ে যাবেন। তাহলে এর থেকে বাঁচার উপায় কি আছে? অবশ্যই আছে। আমাদের ঘরের মধ্যেই সেই জিনিসগুলো লুকিয়ে রয়েছে, যে জিনিসগুলো দিয়ে আমরা যদি একটু ব্যবহার করি সেই রোগ, ঋণ, শত্রু থেকে আমরা রক্ষা পেতে পারি। কি উপায়টা করতে হবে? প্রতিদিন স্নান করতে যাওয়ার সময় আপনার বাড়িতেই কিন্তু রয়েছে নীল, অর্থাৎ যখন যে সাদা জামাতে আমরা যে নীলটা লাগাই, উজালা যেটাকে আমরা বলি, সেই নীলটাকে একটুখানি একটা কাপের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে আপনার মাথার উপর দিয়ে তিনবার নতুবা সাতবার অ্যান্টি ক্লক ওয়াইজ ওই নীলটাকে ঘুরাবেন। ওই নীলটাকে ঘুরিয়ে কি করবেন, আপনি আপনার প্যানের মধ্যে, মানে যেখানে পটির জায়গা, সেই প্যানের মধ্যে আপনি ওটাকে ফেলে দিয়ে ফ্লাশ করতে থাকুন, করতে থাকুন। এই উপায়টা শনিবার থেকে শুরু করুন, কিছুদিন করুন, দেখুন 15-20 দিন কি এক মাস দু মাস করতে লাগুন, আপনি যে ঋণ, রোগ এবং শত্রু থেকে যে বিপদে পড়েছিলেন সেখান থেকে আপনি রক্ষা পাবেন।